ফোর্থ নভেম্বর আমাদের সকলের প্রিয় বুবুসোনার জন্মদিন, তাই দিনটা শুরুই হয়েছিল মায়ের আশীর্বাদ নিয়ে।
দিদুনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে।
কি হয়েছে বাবা?
এটা দিদুনকে কি বলছে বলো তো? দিদুনকে এটা ডিনারের জন্য বলছে।
বললাম তো সব সবজি দিয়ে, সব সবজি দিয়ে সিদ্ধ করলাম মাংস।
ওর ডিনারের টাইম হয়ে গেছে, কিন্তু এবার আমি ওর কেক কাটার জন্য অপেক্ষা করছি। দাদুন আসলে ওর কেকটা কাটবো, তারপরে ডিনার দেবো একসাথে। হুম, কিন্তু ওর তো টাইম, ও তো ফিগার কনসিয়াস। কেকটা দেখছে, কেকটা ওই যে ওপরে টেবিলের ওপরে কেক রাখা আছে।
এইটা খাবা, এইটা খাবা, এইটা খাবা,
মা খাবার কথাটা উচ্চারণই করো না।
এটা আমার আবার
আর রায়কে আমি একটু খাটে তুলে রেখেছি, ওই যে ওই কেকটা কেকটা নেবে। তোমারই তো কেক, তোমার তো বার্থডে আজকে।
এটা নিবি,
হ্যাঁ দেবো, তোমায় দেবো তো, দাদুন আসুক, কেক কাটবো তো। দিদুনকে বলছে, দিদুন দাও।
দেবো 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 দেবো।
এ বুবু, বেশি বাড়াবাড়ি করবি না কিন্তু,
দে ফোন কর, ফোন কর, দে বা ফোনটা দে, বাবাকে ফোন করি। তুমি তাকাতে পারছি না,
চুপ করে বসো, একটু ধৈর্য ধরো।
আমিও তাকাতে পারছি না।
ডাকছে দেখো, বলছে দেখো।
চলো দেবো দেবো, আমার বাবাকে দেবো, আমার দে ফোনটা দে, বাবাকে দেবো, ফোন করি বাড়িতে দে।
এই যে আমার বুবুর কেক, হ্যাপি বার্থডে বুবু। এইবার বুবু, দিদুন, দাদুন আর রায় মিলে কেক কাটবে, আর আমি তোমাদের জন্য ভিডিওটা করে দেব। চলো কেক কেটে নিই, তোমরাও কিন্তু ফোনের ওপার থেকে উইশ করো গান করে করে হ্যাপি বার্থডে বুবু, ঠিক আছে? আগে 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 ফু দিয়ে নেভাও।
আগে নিবাতে বুঝি কি জানি বাবা।
হ্যাঁ হ্যাঁ, এইবার
Happy birthday to you, happy birthday to
Bubu Bubu happy birthday Bubu, happy birthday Bubu, happy birthday, happy birthday, happy birthday to you.
happy birthday. ও লাল ঝোল হয়েছে, লাল ঝোল। কাটো কাটো কাটো,
লালা ঝোলা বেরিয়ে গেছে, কাটো, এ কাটো কাটো কাটো। আমার বুবুকে আমার নাইমাকে একটুখানি দেবে, একটুখানি, বেশি দেবে না, একটুখানি দাও, এ একটুখানি দাও।
দেখি ছাড়ো ছাড়ো।
ওলে বাবা লে বাবা লে, কি টেস্টি, কি টেস্টি গো, কি টেস্টি, কি টেস্টি। আশীর্বাদ করে দাও তোমরা সকলে যারা ফোনের ওপার থেকে দেখছো।
ওইটা পানো, ওইটা পানো, ওইটা খাইছো, এটা খাইছো।
এ বাবালে, দাদুনের কোণে কেক খাওয়া হচ্ছে তো, দাদুনের কোণে কেক খাওয়া হচ্ছে দুজনে মিলে। হ্যাঁ দিদুন আরেকটু খাইয়ে দাও, একটুখানি চাটুকুটু করিয়ে দাও। এ না না, তোমায় নিচ্ছি নি, তোমায় নিচ্ছি নি ভিডিওতে, তুমি একটুখানি, একটুখানি মা, একদম ওর থেকেও কম, আরও কম মা, এগুলো একদম ওদের জন্য ভালো না তো, একটুখানি।
ব্যাস ব্যাস হয়ে গেছে। এবার স্পেশাল লাঞ্চ বানিয়েছে দিদুন, সেটা সবাইকে দেখিয়ে দিই। সবজি দিয়ে চিকেন দিয়ে দারুণ লাঞ্চ বানিয়েছে দিদুন, সেটা সবাইকে দেখিয়ে দিই, ঠিক আছে? সেটা সবাইকে দেখিয়ে দিই। আরে আজকে তো তোর জন্মদিন, আজকে তো স্পেশাল ডিনার, তোকেই তো দেবে, এরকম করছিস কেন? বৌমাকে দেখো, এদেরকে নিয়ে আর পারি না। এক নাগাড়ে ভেবিয়ে যাবে, এক নাগাড়ে, কোনো তাপ উত্তাপ নেই। এখানে সমস্ত সবজি দিয়ে ভালো করে ভাতের সাথে স্ম্যাশ করে দেওয়া হচ্ছে। বিনস আছে, পেঁপে আছে, কুমড়ো আছে, শিম আছে, উচ্ছে আছে, সব কিছু আছে, চিকেন আছে।
উচ্ছে আছে।
চিকেন একদমই একটু অল্প আছে, ওদের যেটুকু দরকার সেটুকু। এই যে এভাবে সবজি দিয়ে ওদের খাওয়ানো হয়, ওরা একদম খেয়ে নেয়, উচ্ছে ফুচ্ছে সব সবজি দিয়ে এইভাবে খাওয়ানো হয় বলে না ওদের খুব সুন্দর একটা প্রপার ডায়েট মেনটেনও হয়। শুধু চিকেন ভাতটা কিন্তু একদম ঠিক নয়, সবজিটাও খাওয়া খুব দরকার। আর এমনি সবজি ভাত তো বাবুরা খাবেন নে। এই যে এবার মজাটা দেখো, মজাটা দেখো।
জন্মদিন মানেই তো বন্ধুদের নিয়ে জমিয়ে খাওয়া দাওয়া। আমার বুবুর ক্ষেত্রে তার অন্যথা হয় কি করে? তাই আমি আর অর্ণব কৃষ্ণনগরে রাস্তাতে বুবুর যে সমস্ত বন্ধুরা আছে বেরিয়ে পড়লাম তাদের জন্য একটা দারুণ ভুরিভোজ করাতে। কথায় বলে বাবা মার ঋণ কখনো শোধ করা যায় না, তবে আর একটা কথা না বললে ভারী অন্যায় হবে আমার। আমার জীবনে কিছু বন্ধু আছে যাদের ঋণ কিন্তু আমি কখনো শোধ করতে পারি না, তেমন হলো অর্ণব। অর্ণবের জন্যই আজকে এই দিনটা আমার জীবনে এসেছে। আমাদের দুজনের জীবনে নেচারগত কিছু দিক আলাদা হলেও কিছু এথিক্স, মূল্যবোধ, আদর্শ কিন্তু একদম মিলে যায়। আমরা দুজনেই চাই শুধুমাত্র বুবুর জন্মদিন উপলক্ষে এরকম একটা দিন সেলিব্রেট করব তা নয়, আমরা যেন এরকম একটা দিন প্রায়শই সেলিব্রেট করতে পারি। আর তার জন্য তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আমাদের ভীষণ দরকার। তোমরা এইভাবেই বুবু আর রায়কে আর আমার গোটা পরিবারকে অনেক ভালোবেসো। আর বুবুকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে একদম ভুলো না। আর বুবুর সাথে একটু রায়কেও শুভেচ্ছা জানিয়ে দিও, না হলে আবার বৌমার অনেক রাগ হবে। আর সেই রাগে বৌমা আমার ছেলের ঘাড়ে উঠে ছেলের কানটা ধরে ঝুলবে। এই সব যুদ্ধ কিন্তু তোমরা আবার বাঁধিয়ে দিও না বাপু। তোমরা কিন্তু বুবুকে যেমন উইশ করবে, রায়কেও একটু ভালো কিছু বলে দিও। আজকের জন্য টাটা, অবশ্যই জানিও কেমন লাগলো। বাই।